আরে চারিদিকে যাকেই দেখছি সবাই বলছে চৈত্র সেলের বাজার করা হয়ে গেছে, চৈত্র সেলের বাজার করা হয়ে গেছে, কিন্তু আমার তো কিছুতেই সময় হয়ে ওঠে না, আমি মানিককে থুয়ে কিছুতেই যেতে পারছি না। তো আজকে অনেক কষ্টের পর আমি আর আমার যা ফাইনালি বেরিয়েছি। দেখা যাক কি কেনাকাটা করা যায়, জানি না কি হবে, কি কিনবো।
বলো কিছু, কি কি কিনবা বলো। আমরা এখন নৌকার জন্য দাঁড়িয়ে আছি।
হুম।
তো সোনালি আজকে কেনাকাটা করবে, ওর কেনাকাটা করে দেওয়ার জন্য যাচ্ছে, আমার পয়সা নেই বলো।
আমি হাজার টাকা রেখেছিলাম তোমার দেবো বলে, সেটা নিয়ে যাচ্ছি।
আমি একশো টাকা নিয়ে যাচ্ছি, সেলে দেখি কিছু পাওয়া যায় কিনা।
ওই তো না পেলে ঘুরে ফিরে চলে আসবো।
সেল মানে তো কম দামের জিনিস, তাহলে একশো টাকায় হয়ে যাবে।
হুম।
এগুলো আবার তোমরা কেউ সিরিয়াসভাবে নিয়ে নিও না যেন, আমরা পাগলের মতো রাস্তায় বেরোলে এরম পাগলের মতো বকতেই থাকি। আর এই যে গাড়ির ভিতরে যত সংসারের কথা সব বক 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 করতে করতে যাচ্ছি, মনে হয় গাড়ির ড্রাইভারও আমাদের ওপর রেগে গেছে যে এরা কি বাড়ির সময় পায় না, এখানে এসে এত বক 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 করছে। আর এই দেখো এখানে দুই দুটো মানে দুটো দুটো করে একশো টাকা করে, তো ভাবা যায় এক একটা ড্রেস পাঁচশো টাকা করে কিনি, সেটা এখন পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে। এ কি মানে লোকের গায়ে দেয়া মানে ফেলে দেয়া তা নিয়ে এসে আয়রন করে বিক্রি করছে, না আদৌ নতুন তা সেটা বাবা জানি না, কিন্তু কিনছেও প্রচুর মানুষ কিনছে, জানি না এটা কি। আর এই যে আমাদের লক্ষণ বস্ত্রালয়, দেখো ভিড় দেখো, আমি তো অনেক কষ্টে সষ্টে দোকানের ভিতরে ঢুকলাম। এই যে আমার বৌদি রানির জন্য, যেহেতু উনি টু পিস নেবেন তো তার জন্য এটা নিতে এসেছি। আর এই যে বাবা দোকানের এই জিনিসপত্রের এত দাম, আমার তো দাম শুনে মাথা ঘুরে গেছে। বৌদি নিয়েছে নিক, আমার নেওয়ার কোনো দরকার নেই বাবা। আর এই যে এখান থেকে আমি যেই সিটি গোল্ডের যেই সব জিনিসপত্র হয় এগুলো আমি এখান থেকেই নিই, তোমরা দেখে নাও। এটা আমাদের বগুড়ায়, তোমরা যদি চাও আসতে পারো। খুবই কম দামে মানে খুবই সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় আর কম দামেও নয়। আর এই যে এই জুতোর দোকান, এখান থেকেই আমি যত রকমের সমস্ত ডিজাইনার জুতো এই দোকান থেকেই নিই। আর এই কাকুটা এত মানে একটা দশটা টাকাও কম নিল না, চৈত্র সেল বলে মানে একেবারে সেই সেই পুজোর সময় মনে হয় এর থেকে একটু কম দামে বিক্রি করে। যাই হোক, আমার জুতো নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার এই যে বাড়ির দিকে তো রওনা দিতে হবে, আর ছেলে মেয়েগুলো বাড়িতে আছে তাদের জন্য তো খাবারও নিতে হবে। তো এই যে খাবার নিতে বসেও আমাদের শান্তি নেই, সে বক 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 করছি, মানে যেখানেই যাই না কেন আমাদের কথাই শেষ হয় না, কথাই শেষ হয় না, গল্প আর গল্প। তো কী কী কিনলাম সেটা নেক্সট পার্টে অবশ্যই শেয়ার করব। ভালো লাগলে একটা লাইক শেয়ার।